কাকা, এটা নদীর বোয়াল। বন্ধুরা, নদীর বোয়াল। এটা কত কেজি হবে কাকা? এটার ওজন
ওজন হচ্ছে 4.5 কেজি।
4.5 কেজি? তো কমই, আমি ভাবছিলাম আরো বেশি হবে, 7-8 কেজি হবো।
তো আরে মালগুলা দেখতাছুন না, আপনার দেখছুন বড় কথা কি
ওরে বাবা, কাকা আমারে ডর দেখাইতেছে হাঁস দিয়ে।
বড় কত।
আর আসলেই কাকার কাছে যে দর্শক হাঁসগুলো দেখতে পাচ্ছেন, মানে কিন্তু একদম সাইজের হাঁস, হাঁস একদম মানে পারফেক্ট। ভুট্টা, উৎপাদিত ভুট্টা নিয়ে এসেছেন বিক্রি করতে। ভাই কি কিনলেন নাকি ভাইয়া?
গিয়ে কিনলাম।
এটি কিভাবে খাবেন?
এটা বাজ্যা খাওয়া যায়, এরপরে পূজা সবাই খাওয়া যায়।
ও মানে মুন্সির হাট বাজার আসলে আমার সবথেকে বেশি ভালো লাগে সহজ এবং কর্মঠ মানুষের যাপন পদ্ধতি। তুমুল আকর্ষণ করে গৃহস্থের বাড়ির চারপাশের ফাঁকা জায়গায় উৎপাদিত আম, কাঁঠাল, লিচু প্রভৃতি ফলমূল। যথাক্রমে সপ্তাহে 2 দিন, শুক্র ও সোমবার গৃহস্থেরা এই বাজারে এসে সেই সব আম, জাম, কলা, লিচু বিক্রি করে প্রয়োজনীয় নিত্যপণ্য কিনে নিয়ে ঘরে ফিরে যান। ভারতের মেঘালয় সীমান্ত থেকে মাত্র 3 কিলোমিটার দক্ষিণে এই মুন্সির হাট মূলত ৮ নং বাগবের ইউনিয়ন, ধোবাউড়া থানা ও ময়মনসিংহ জেলায় অবস্থিত। এখানে বিলের তাজা মাছ যেমন পাওয়া যায়, তেমনি পাওয়া যায় টাটকা সবুজ শাকসবজি।
এছাড়াও রয়েছে সুন্দর একটা গৃহস্থের গৃহপালিত হাঁস মুরগির বাজার। ঐতিহ্যবাহী মুন্সির হাট বাজার তাই এই এলাকার সহজ মানুষের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আর আমার কাছে অপূর্ব সৌন্দর্যের আধার। বন্ধুরা, মুন্সির হাটের আমরা প্রথমে কিন্তু আজকে মাছের বাজারে আছি। তো এখান থেকে আমরা একটুখানি দেখব যে কি ধরনের মাছ আছে আর তার বর্তমানে বাজার দর কেমন যাচ্ছে। এই যে দেখেন, মুন্সিরহাটে কিন্তু যথেষ্ট পরিমাণে মাছ ওঠে, অনেক ভালো মানের মাছও ওঠে এই বাজারে। এই যে দেখেন, ব্রিগেডগুলো কিন্তু একদম টাটকা, তাই না ভাই? ব্রিগেডগুলো আপনার খুব জেতা, একদম টাটকা।
জেতা
এই যে ভাই বিক্রি করতেছে। ভাই কেমন আছেন ভাইয়া?
ভালো।
আপনারা যে মাছ কেটে দেন, কাটার জন্য কি কোনো দাম টাম রাখেন?
না, ওই একটা ছোটো কাটো বাজার না, ওনা মাছ বিক্রি করে একজনে শখ করে কাটতে নিতে চাইলে এমনি
এমনি ফ্রিতে? না মানে আমাদের এই অঞ্চলে এখনো ফ্রিতে দেয়, কিন্তু অন্যান্য জায়গায় আমরা দেখছি যে 10 টাকা 20 টাকা কাটিং এর উপরে নেয়।
শহরে তো 10 টাকা 20 টাকা কেজি,
তো ভাই ব্রিগেডের কেজি আজকে কেমন যাইতেছে ভাই?
250 টাকা নিচেটা বেচতে হবে।
কেজি আর 250 টাকা নিচেরটা। আর এইগুলো কি দাম আরো বাড়তি হবে?
না না,
একই দাম? একই দামে না? আজকে দেখা যায় যে বেশ ভালোই মাছ টাছ এসছে, আমদানিটা ভালো হয়েছে নাকি মাছের? নাকি ভাই মাছের আমদানি ভালো হয়েছে?
মাছের আমদানি ভালো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ভাই, তেলাপিয়া তো আজকে দেখা যায় প্রচুর পরিমাণে উঠছে বাজারে,
হ্যাঁ, প্রচুর পরিমাণ তেলাপিয়ার সংখ্যা বেশি আজকে।
তেলাপিয়ার সংখ্যা বেশি আর সাইজও ভালো।
হুম হুম সাইজে বড়,
হ্যাঁ, এই ছোটটা হলো দেশি তেলাপিয়া, আর এটা হচ্ছে দর্শক বন্ধুরা হাইব্রিড তেলাপিয়া।
দেশি তেলাপিয়া।
দেখেন টাটকা কিন্তু একদম, আমদানি হয়েছে বেশি। কত করে কেজি ভাইয়া?
ভাই এটা 220 টাকা বেচতেছি বড়টা, আর ছোটটা বেচতেছি 200।
এটা হলো আপনার 220, আর এই ছোটটা হচ্ছে 200।
হ্যাঁ 200।
একটু বেশি বেশি দাম দেখা যায়,
দাম একটু বেশি, তবে অন্ত মাছের সিজন কম না, অন্ত হ্যাঁ হ্যাঁ মাছ আমদানি কম হওয়ার জন্য একটু দাম বাড়তি আর কি।
মানে মাছ কম আমদানি হওয়ার কারণে আর কি দামটা একটু বাড়তি, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, হাটে বন্ধুরা ওই যে অংশটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু পাইকারিতে মাছ বিক্রি হয় ডাকে। তো পাইকারি মাছের বাজার আপনাদেরকে দেখানোর আগে আপনাদেরকে দেখাই কি বিশাল আকায় বোয়াল উঠছে মুন্সিরহাটে। এই যে কাকা নিয়ে আসছে। কাকা এটা নদীর বোয়াল বন্ধুরা, নদীর বোয়াল। এটা কত কেজি হবে কাকা এটার ওজন?
ওজন হচ্ছে 4.5 কেজি।
4.5 কেজি তো কমই, আমি ভাবছিলাম আরো বেশি হবে, 7-8 কেজি হবো।
জি না, 4.5 কেজি।
4.5 কেজি, 4.5 কেজি ওজনের দর্শক বন্ধুরা নদীর বোয়াল মাঝে মাঝে পাওয়া যায়, এইগুলো সবসময় পাওয়া যায় না। কি কেজি কত কাকা বোয়ালের?
কেজি 1200 টাকা।
1200 টাকা। দামও বেশি দেখা যায়,
কিনছি আমি 1200 টাকা, বেচবো আরো বেশি।
তাহলে বেচবে আরো বেশি। কাকা কিন্তু দর্শক কিনছেই 1200 টাকা কেজি, তার বেচা লাগবে আরো বেশি। আর এগুলো কাকা এই যে মিশলা যে মাছগুলো কার্পু টার্পু
এইটা হচ্ছে 250 টাকা কেজি।
250 টাকা কেজি না? 250 টাকা কেজি। তো কাকা আছেন তো ভালোই না? ভালো আছেন তো? আচ্ছা আচ্ছা। আর দর্শক একটুখানি আপনাদেরকে দেশীয় প্রজাতির যে মাছ সেটা দেখাই যায়, মানে এই বাজারে কিন্তু দেশীয় প্রজাতির মাছ ওঠে। এই যে দেখেন, আর মাছটাও কিন্তু ভালো। আমি কাকা নিয়ে যাইতাম, কিন্তু আমার নিতে গেলে না নষ্ট হয়ে যাবো, দূরে তো বেশি। পছন্দ হয়েছে মাছটা কাকা। দেখেন পুঁটি আছে, ট্যাংরা আছে, তারপরে আপনার মলা ব্যাগ জাতের মিশলা আছে।
চিংড়ি আছে, বেগ জাতি আছে।
কাকা কত করে কেজিতে বেচতেছে?
350।
350, 350 টাকা কেজি।
ভাই, একের মাছ, একের মাছ ভাই।
কমই আছে, একের মাছ, একের মাছ। আর কাকা তেলাপিয়া?
তেলাপিয়া 200।
তেলাপিয়া 200। আর ওই কাকা তো শিং মাছ বেচতেছে, শিং মাছ, শিং মাছটা আপনাদের দেখাই। এটা হলো আপনার
ভাই মাছটা একের, একের মাছ ভাই, খুব ভালো মাছ।
একের মাছ না? এই যে শিং মাছ কত করে নিলেন ভাই?
এই যে আমি লইছি ভাই, আমি লইছি ভাই 200 টাকা কেজি।
200 টাকা কেজি। কাকা তো মেলা কম দামে বেচছে,
কাকা তো লোক ভালো,
লোক ভালো না কাকার? দর্শক কাকার লোক ভালো, আপনারা যদি মুন্সিরহাটে আসেন কাকার কাছ দিয়ে মাছ নেবেন, কাকা কিন্তু একটু কম দামে রাখবে নাকি কাকা?
সুন্দর করে মাছ মাপতেছে
কাকা কম দামে রাখবে। 200 টাকা কেজিতে কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক শিং মাছ। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন মুন্সির হাটের কিন্তু নিত্যপণ্য তরিতরকারির বাজার। আর এই বাজারটা কিন্তু আপনার এখানেই শুধু শেষ নয়, এই জায়গা ছাড়াও ওই যে ওইদিকে অনেক দূর পর্যন্ত আছে। আবার সামনে যে হাইওয়ে রোড আছে, আপনার যে রোডটা দিয়ে আর কি যাতায়াত হয়, ওই রোডের উপরেও আপনার গৃহস্থরা কিন্তু বেচাকেনা করছে আপনার বিভিন্ন রকমের পণ্য। আপনাদেরকে দেখাবো আমরা। এখানে কিন্তু নানান রকমের একদম টাটকা শাকসবজি এখানে উঠেছে। দেখেন এই যে মুন্সির হাটে দাম দেখাবো। এই যে এক ভাই বিক্রি করতেছে, এখানে আর এক ভাই বিক্রি করতেছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই,
বেচাকেনা কেমন চলতেছে ভাই?
বেচা কিনা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
জি,
এখন দুন্দুল, তারপরে হলো ঝিঙা, ঢেঁড়স, মরিচ, আবার হচ্ছে গিয়ে আপনার করলা, আর ওটা হচ্ছে বরবটি, কাঁঠালও আছে।
ঝিঙ্গা, ঢেঁড়স, কাঁচামরিচ, করলা, বটবটি, কাঁঠাল আছে।
এই যে দর্শক ভাই কাঁঠালও নিয়ে আসছে।
হ্যাঁ,
কাঁঠাল তো মেলা বড়, এটা কি চাইল্লা কাঁঠাল হবে নাকি লেঠা?
সেই কাঁঠাল। হ্যাঁ, 200। এটা হইলো লেঠা,
দাম হয়েছে এটার কত হয় ভাই?
দাম হইতাছে 150 টাকা।
150 টাকা দিচ্ছেন না?
না,
কাঁঠালের শুরুতে শুরুতে দাম বাড়তি দেখা যায়। হ্যাঁ দিয়ে দেবেন।
200 টাকা হলে বিক্রি দিয়ে দেবে।
হ্যাঁ 200 টাকা হলে কিন্তু ভাই কাঁঠাল এটা দিয়ে দেবে দর্শক। তা ঝিঙা কত করে কেজি ভাই?
ঝিঙ্গা একটু দাম কমে গেছে, 20 টাকা কেজি।
20 টাকা। তারপর দুন্দুল, ঢেঁড়স 20 টাকা।
দুন্দুল হলো 30 টাকা, 150 20 টাকা। কাঁচা হলে দাম বাড়তি 160 টাকা কেজি বিক্রি করে দিই।
কাঁচার দাম বাড়তি 160। ওরে বাবা, কাঁচার দাম দর্শক বেশি। আর হচ্ছে এটা করলা, করলার দাম কত ভাই?
করলা 40,
আর আপনার ই কত?
এটা 40 টাকা কেজি।
40 টাকা কেজি বর্তমানে।
আগে লেবুটা বেশি ছিল, লেবুটা একটু দাম কমে গেছে।
কত করে আলু দিতেছেন?
এটা 7টা বেচতেছে 20 টাকা।
7টা 20 টাকা।
আগে 4টা বেচতাম 30 টাকা, 7টায় 20।
কেন হস্ত হয়েছে?
সস্তা।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ আপনাদেরকে দেখাই, এখন কিন্তু আমাদের এই বাজারগুলোতে অলরেডি লাউ উঠে পড়ছে। আপনাদেরকে দেখাই, লাউ এত সহজেই এত তাড়াতাড়ি উঠে যায় বিষয়টা কিন্তু আমার আগে ধারণাই ছিল না। কিন্তু ইদানিং লক্ষ্য করছি যে সব ধরনের ফসলই খুব দ্রুত বাজারে আইসা পড়ে। এই যে দেখেন লাউ, লাউ এত তাড়াতাড়ি কেমনে আইলো ভাই? আপনার নাকি? এই যে এই কাকা
না না, লাগে থাকা।
বিক্রেতা গেছে গা? ও বিক্রেতা নাকি নাই দর্শক, হয়ে ওইদিকে গেছে। কিন্তু লাউ দেখেন, লাউ ভালোই। কত করে কি বিক্রি হইতেছে?
30 টাকা, 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, যেটাই নিবেন 30।
ও তো নতুন উঠছে তাও তো সস্তাই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লাউয়ের দর্শক দাম কিন্তু সস্তা। আর এই যে দেখেন কাকা আমাদের বিক্রি করতেছে। কাকার কি সব ক্ষেতের ফসল?
হ্যাঁ, আমার নিজের।
কাকার সব ক্ষেতের ফসল। এই যে নাইল্লা শাক থেকে শুরু করে বেগুন, বেগুনের দাম অনেক বাড়তি না কাকা?
হ্যাঁ,
কিরকম কেজি এখন বেগুন?
50।
50 টাকা কেজি। দর্শক বন্ধুরা বেগুনের দাম বেশি, দুন্দুলের দামটা একটু কম আছে 30।
30।
আর নাইল্লা শাকের মোটা কত কাকা?
নাহলে 10 টাকা মুড়া।
10 টাকা মোটা না? অনেক সস্তা তো নাইল্লা শাক। আর শাকটাও ভালো হয়েছে, টাটকা হয়েছে না কাকা? তো আছেন তো ভালোই না কাকা?
হ্যাঁ, ভালো।
আচ্ছা কাকা ভালো থাকেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাদের লোকাল যে ফসলগুলো এই সময়ে পাওয়া যায় তার মধ্যে যেমন ধরেন এই যে চাল কুমড়ো, চাল কুমড়োটা আমাদের এখানে কৃষকরা উৎপাদন করছে, ভালোই হয়েছে দেখা যায়। ভাই কত করে পিস বিক্রি হইতেছে?
50 টাকা, 40 টাকা, 60 টাকা।
এটা হলো পিস হিসেবে, এটা কেজি মাপটা বিক্রি করেন না? না কেজি মাপে কিন্তু দর্শক বিক্রি হয় না, পিস হিসেবে বিক্রি হয়।
না।
আর কাকা কি হুদা বেগুনই আনছেন নাকি বেগুন ডেঙ্গা আনছেন না? ডেঙ্গা আনছেন না। কাকার বেগুন কত করে কেজি বেচতেছেন? 50 টাকা, 40 টাকা, নিজের ক্ষেতেরই। দর্শক আমাদের কৃষক কাকা কিন্তু তার নিজের উৎপাদিত পণ্য বিক্রি করতেছে। তো কাকা ভালো থাকেন। হ্যাঁ। আর দর্শক এই যে বাজারগুলো, এই বাজারগুলোতে কিন্তু অনেক কৃষকরা তাদের নিজেদের পণ্য নিয়ে আসে। এদিক থেকে যেমন দেখতে পাচ্ছেন মানে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। তো এই বাজারটা কিন্তু আবার এই পাশের দিয়ে আর একটা গলি আছে, এখান থেকে আপনাদেরকে একটুখানি আলু পেঁয়াজ রসুনের দাম জানাই দিয়ে যাই। এই যে দর্শক ভাই আমাদের আলু পেঁয়াজ বিক্রি করতেছে, রসুনও আছে পেঁয়াজও আছে। ভাই কেমন আছেন ভাইয়া?
এই তো মোটামুটি ভালো আছি।
ভালো আছেন? তবে আলুর দাম কেমন ভাই?
আলু 50 টাকা কেজি।
এটা হল্যান্ডটা, ডায়মন্ড, ডায়মন্ড বলে হল্যান্ড বলে, এটা 50 টাকা বেচতেছে। আর এটাও হল্যান্ড ছোটটা 50 টাকা। আর দেশিটা নাই,
দেশিটা আপাতত নাই।
50 টাকা বেচতেছেন। আর রসুনের কেজি কত ভাই?
রসুন এটা 240 টাকা কেজি।
দাম একটু বাড়তেছে রসুনের না? বাড়তেছে। আর পেঁয়াজের দাম কি ভাই?
পেঁয়াজ 70 টাকা কেজি।
পেঁয়াজ 70 টাকা, পেঁয়াজও বাড়তেছে, পেঁয়াজেরও দাম বাড়তেছে দর্শক, রসুনেরও দাম বাড়তেছে, দেশি আলুরও মনে হয় দাম একটু বাড়তি না ভাই?
দেশি আলুর দাম বেশি, 60 টাকা।
60 টাকা কেজি। হ্যাঁ তো যাই হোক ভাই, তো ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, এখানে আমাদের এক ভাই দেশি আলু বিক্রি করছে। আপনাদেরকে বলছিলাম যে দেশি আলুর দাম দেখাবো। এই যে দেখেন দেশীয় আলু, আর হল্যান্ডের দাম তো আপনাদেরকে দেখিয়েছি। এই যে হল্যান্ড। ভাই দেশি আলু আজকে মোটামুটি কেজি কত পড়তেছে ভাই?
60 টাকা কেজি।
60 টাকা। আলুর দামটা একটু বাড়তি, বাড়তি না ভাই?
জি, বাড়তি।
শসার কি এখন মোটামুটি 20 টাকা কেজি পাওয়া যায় নাকি আরো কমে?
হ্যাঁ, 20 টাকা কেজি।
20 টাকা কেজি পাইতেছেন না?
20 টাকা কেজি।
20 টাকা কেজিতেই বন্ধুরা শসা কিন্তু বিক্রি হচ্ছে মুন্সির হাটে। আর এই আলুটা 60 টাকা, আর এটা 50 টাকা না ভাই?
হ্যাঁ, 50 টাকা।
50 টাকা। আছেন তো ভালোই ভাই?
আলহামদুলিল্লাহ।
যাক ভাই, ভালো থাকেন। হ্যাঁ, এই যে দর্শক আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ধোবাউড়া থেকে হালুয়াঘাট যাওয়ার রাস্তা। আর এই মাঝখানে এখন যেখানে আমি আছি এটা কিন্তু হচ্ছে মুন্সির হাট। আর এই রাস্তার উপরে আমার আসার একটাই কারণ, সেটা হচ্ছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে গাছ, এই সামনে গাছের নিচে এখানকার যে যারা গৃহস্থ, মানে তাদের নিজেদের উৎপাদিত যে সমস্ত ফলমূল আছে, মানে ঘরের পাশাপাশি যেগুলো লাগায়, সেই পণ্যগুলো নিয়ে এসে এখানে তারা বিক্রি করে। তো আপনাদেরকে এখান থেকে আমরা একটুখানি দেখাবো যে এইখানে কি ধরনের পণ্য বিক্রি হচ্ছে। তারপরে কিন্তু আমরা মুরগির এবং হাঁসের বাজারে যাব। আর এখন তো লিচুর সিজন, এই যে দেখেন অনেক পরিমাণে লিচু বিক্রি হচ্ছে, ভাইয়েরা লিচু বিক্রি করতেছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
লিচুর বেচা কেনা ভালো?
ইনশাল্লাহ।
সিজন উঠছে তাহলে না? সিজন উঠছে। তো এগুলো ভাই কত করে শ?
এটা ব্যস্ত আছি আপনার 180 থেকে 200 টাকা।
180 থেকে 200। আপনারা কি গাছ কিনেছিলেন?
হ্যাঁ, আমরা গাছ কিনে বিক্রি করি।
গাছ কিনে বিক্রি করেন। এটা ভাই আপনারা অনুমান করেন কিভাবে?
এটা আমরা মনে করুন গাছে একটা পরিমাণে দেখে মনে করুন একটা মাপ দিই, মাপে তো হয় 500 মান।
ফুল ফল মানে শুরু শুরুতে দেখে, আর এতেও অনেক সময় আপনার লস হওয়ার সম্ভাবনা থাকে, লাভও হয়, মানে ব্যবসা করলে লাভ লস দুটোটা থাকে আর কি, তাই তো?
অনেক সময় লস হয়, অনেক সময় লাভ হয়।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, এখানে কিন্তু অনেক বড় বড় কাঁঠাল উঠেছে। এই যে কাঁঠাল, ওরে বাপ রে বাপ! দর্শক দেখেন এক একটা কাঁঠাল। ভাইয়ের তো দেখা যায় কাঁঠাল ভাই বিশাল বড় বড় কাঁঠাল, বাড়ির গাছের। এটা তো এইটা দেখা যাচ্ছে যে সব থেকে বড় বন্ধুরা, বড় ওইটাই না? ওটা ভাই কত কেজি হইতে পারে ওটার ভিতরে ওজন? 30 কেজি, মানে 30 কেজি ওজনের দর্শক বন্ধুরা কাঁঠাল দেখেন, আরো বড় হয়েছে ভাই। এরকমই হয় না গাছটা ভালো জাতের। বিক্রি কেমন হচ্ছে ভাই? দাম কেমন পাচ্ছেন? ভালো। বড়টার দাম হয় কত হয়? 400 পর্যন্ত। ভাই এটা কি চাইল্লা কাঁঠাল নাকি নরম?
চাইলে এবং নরম মিডিয়াম আর
মানে মিডিয়াম ধাঁচের, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ
চাইলে এখনই হইব না।
বন্ধুরা দেখেন আমার এক কাকা মুন্সির হাটে কলা বিক্রি করতেছে আর কাঁঠাল বিক্রি করতেছে। কাকা ভালো আছেন? কাকার বয়স কত হয়েছে কাকা?
70। 70 বছর বয়সেও দর্শক এখনো খেটে খাচ্ছে কাকা। কাকাকে তো আমাদের সম্মান জানানো উচিত। পরে কাকা, কাঁঠাল কি আপনার নিজের গাছের কিনে আনছেন?
না, কিনে আনি।
এইটি কাকা কিরকম দামে বিক্রি হইতেছে?
এই তো 120।
100, 120। মানে এই প্রথম প্রথম এখন একটু দাম বাড়তি পাওয়া যাবে, পরে যে দাম কমে যাবে। আর কাকা এডি কলা কত করে আলি?
এটা 35 আর এটা 30।
এটা হলো আপনার 35, আর এটা
এটা হইলো 15,
15, আর এটা হচ্ছে আপনার 35, 30।
30।
আচ্ছা কাকা, দোয়া করি ভালো থাকেন। হ্যাঁ কাকা। মুন্সিরহাটে আমাদের এক কাকা তার নিজের ক্ষেতের ভুট্টা, উৎপাদিত ভুট্টা নিয়ে এসেছেন বিক্রি করতে। ভাই কি কিনলেন নাকি ভাইয়া?
জি কিনলাম।
এটি কিভাবে খাবেন?
এটা বাজ্যা খাওয়া যায়, এরপরে পূজা সবাই খাওয়া যায় আর কি।
ও মানে যেটা পুইরা খায় ওইটা আপনার আর একটু কচি থাকলে ভালো হয় না?
হ্যাঁ,
আর এইটা ভাজা খাইতে হবো না?
ওটা বাজ্যা খাইলে ভালো হইব আর কি।
কত করে নিলেন দুইটা?
দুইটা 25 টাকা।
দুইটা 25 টাকা। এ তো সস্তায় নিয়ে নিলেন দেখা যায়। হ্যাঁ, সস্তায় বিক্রি করতেছে। দর্শক, গ্রামীণ বাজারে কিন্তু এই সব পণ্যগুলো অনেক সস্তায় বিক্রি করে। আর এই যে আমাদের বিক্রেতা কাকা, কাকা কতটা জমিতে করছিলেন?
5 কাঠা।
5 কাঠা। ভালো হয়েছিল কাকা? মানে এটা কি আপনার লাভজনক ফসল?
লাভজনক ফসল এটা আমরা এটা সরকারি বিদ্যা নিয়েছি কিনে, আমি অন্য আনছি।
আচ্ছা আচ্ছা,
এটা অন্য এই আরো উন্নত ধরনের যদি লাগাইতাম তো আরো ভালো হতো।
আরো ভালো হইতো না? এটা কি আপনার প্রথমবার এক্সপেরিমেন্ট করলেন?
একে প্রথম জীবনে আমরা লাগাইছি না এটা।
আচ্ছা আচ্ছা, মানে দেখলেন যে কেমন হয়, তাও তো মেলাটা জমিতে একবারে করলেন 5 কাঠা, সাহস নিচে মেলা।
হয় কেমন হয়?
দর্শক কাকা এই যে 25-30 মানে টাকা হলো জোড়া বিক্রি করতেছে।
ওইটা মোটামুটি ওইটা
তা কাকা কি এটা 30 টাকা 25 টাকা জোড়া বিক্রি করতেছেন? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা দেখেন, মানে আপনার বৃষ্টির কারণে কি অবস্থা হয়েছে মুন্সির হাট বাজারের। তো আমরা কিন্তু মোটামুটি আজকে যে সমস্ত নিত্যপণ্য তরি তরকারি মাছের বাজার দেখে এসে পড়ছি। এখন এই যে আমরা যেখানে যাচ্ছি, এই আমার সামনে হচ্ছে গিয়ে হাঁস মুরগির বাজার। এখানে অনেক বড় একটা হাঁস মুরগির বাজার। আমরা এখন এখান থেকে হাঁস এবং মুরগির বর্তমান যে বাজার দর আছে সেটা দেখব। তো শুরুতে বন্ধুরা আমরা একটুখানি দেশি মুরগির দাম দেখে যাই আজকে এখান থেকে মুন্সির হাট থেকে। এই যে শুরুতে আমার কাকা বিক্রি করছে, এই যে কাকা, কাকার মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর মুরগি কাকা নিয়ে এসে, সাইজ ভালো আছে না কাকা?
হ্যাঁ, সাইজ ভালো।
সাইজ ভালো আছে এবং মানে মোরগও আছে। এই যে কাকা, মুন্সির হাটে মোরগ মুরগি কেমন ওঠে কাকা?
মুন্সিহাটে উঠে ওখানে একটু সব জায়গায় একটু আমদানি কম উঠে, ভালোই উঠে।
মানে এটি কি কাকা বৃষ্টি হইলে আবার ভালো ওঠা শুরু হবে, আমদানি বাড়তে থাকবে না?
হ্যাঁ, ওখানে সামনে আবার একটু আস্তে আস্তে আমদানি
আচ্ছা আচ্ছা। তো কাকা আজকে আপনার কেজি কিরকম পড়তেছে মুরগি?
আজকে কেজি মনে করুন একটু বাজার কম, যে বা কিনতেছে 500 টাকা পড়বো, 510 20 টাকা, 500 টাকা।
500 থেকে 520। তাহলে হিসেব করলে আমাদের দেখা যায় যে গত হাটের থেকে এই হাটে দাম কিন্তু একটু কম।
একটু কমছে।
আবার আছে কিন্তু কাকা ধারা বাজারে 540 টাকা বিক্রি হইতেছে,
আবার সামনে একটু কমবো, আস্তে আস্তে কমবো।
আর একটু কমবে না?
হ্যাঁ
তো ধারার থেকেও এখানে 20 টাকা কমে আপনার দর্শক মুরগি বিক্রি হইতেছে।
হ্যাঁ, বড় জোর 500 থেকে 520 টাকা কেজি কিনতেছে।
তা কাকা শরীর ভালো আছে?
ভালো।
ভালো আছে না কাকা?
আচ্ছা আচ্ছা।
ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, মুন্সির হাটে আর ধারা বাজারের ভেতরে একটাই পার্থক্য আমরা আজকে কিন্তু লক্ষ্য করলাম, সেটা হলো ধারা বাজারের থেকে 20 টাকা কমে এখানে এই যে আপনার দেশি যে মুরগি এগুলো বিক্রি হচ্ছে। তো ওপাশে হচ্ছে আপনার মুরগির আড়ত, ওখানে আপনাদেরকে নিয়ে যাব। তার আগে আমরা এই যে দেখেন চীনা হাঁস বিক্রি করতেছে, এইখানে কিন্তু অনেক ভালো মানের চীনা হাঁস নিয়ে আসে গৃহস্থরা। এই যে আমাদের গৃহস্থ ভাই, আপনার ভাই এ কি পোলা নাকি? পোলা স্কুলে যায় না? যায়। ভালো আছো? ও লজ্জা পাইতেছে বন্ধুরা। তো এই যে হাঁস, দর্শক হাঁসের দামটা একটু জানি। ভাই দাম হইতাছে হাঁসার?
হইতেছে দাম 1300 টাকা দাম হইতেছে।
1300 টাকা বলছে, দিচ্ছেন না ভাই? মানে কিরকম নিয়ত নিছিলেন?
1500।
1500। এই হাঁসা বন্ধুরা 1500 টাকা কিন্তু ভাইয়েরা নিয়ত করেছে, এই বাজারে বিক্রি করবে। তো ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ভালো থাকেন। আরো দেখেন দর্শক, আছে কিন্তু মুরগিগুলো চেহারা স্বাস্থ্য ভালো দেখা যাইতাছে। এই যে দেশীয় মুরগি, আবার ওখানেও এক ভাই বিক্রি করতেছে।
1800 খাবেন কোন?
ভাইয়েরা কি কিনতেছেন নাকি ভাই?
হ্যাঁ, এটার দাম চাইতেছে তিনটে মুরগি 1800 টাকা।
দাম বেশি বলতেছে। এই তিনটে, এই যে মুরগি তিনটা, হ্যাঁ 1 কেজি করে কি হবে চাচা ওজন?
এই যে এই তিনটা, এই তিনটা চাচাকে আমি বলছি আপনি কেজি হিসেবে নেন, কত টাকা দাম আছে আমি দিব, সমস্যা নাই।
এক কেজি হইব, এক কেজি। না কেজি হিসাবে বেচছি না আমি, দরকারি না, জানি না, বুঝি না।
হ্যাঁ, কত টাকা কেজি নেবেন আমি নেই, সমস্যা কি?
কেজি কেজি হিসেবে দিতে রাজি না।
কেজি হিসেবে দিব না।
আচ্ছা আচ্ছা, কেজি হিসেবে কাকা বেচেন না নাকি?
না কেজি হিসাবে আমি বেচছি না, না বেচছি।
আজকে বেচেন নাই? কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনার তো ভালো হয়।
হ্যাঁ ভালো আছি। কাকা মুরগি কি আজকে কেজি ধরে বেচলেন নাকি পিস হিসেবে দিলেন?
না পিস হিসাবে।
পিস হিসেবে জোড়া, মানে এটা পাইকারি দামে আর কি বিক্রি করলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, পাইকারিতে আবার দেখছি যে আপনার কেজি মাপেও নেয় অনেকে।
না কেজি মাপে আজকে না বেচছে না কেউ, কেজির ভাটি আইসে না না
আজকে কেজি মাপে নিছে না? আজকে কেজির পার্টি আইছে না? কাকাদের মুরগির দর্শক আজকে কেজির পার্টি নাকি আইছে না? প্রতিদিন সব ব্যাপারীরা আসে না, তাই না?
না,
আসে না। হ্যাঁ, তো কিরকম পাইলেন আজকে দাম?
বালা দামে পাইছি।
ভালো দাম পাইছেন? এই যে এডি কাকা বেচছেন
এটি 950 টাকা জোড়া দাম কইতেছে, 950
900, 950। মুরগিও তো সাইজ ভালো আছে কাকা, কেজির উপরে যাবে ওজন না?
KG KG.
KG KG হবে, কেজি কেজি হবে বা কেজি কেজির একটু কম বেশি হবে বন্ধুরা। কিন্তু দাম বলতেছে 950 টাকা করে হইছে। কিন্তু আমরা যারা কেজিতে কিনছে তাদের কাছ থেকে দামটা শুনলাম 520 টাকা পর্যন্ত কেজি, 500 টাকার মতন কেজি যাইতেছে আজকে।
হ্যাঁ।
হ্যাঁ, বাজারের থেকে দর্শক বন্ধুরা মুন্সির হাটে কিন্তু হাঁস মুরগির তুলনামূলকভাবে বাজার দর কম আমি দেখতে পাচ্ছি। আর আজকে কিন্তু মুন্সিরহাটে দেখেন অনেক পরিমাণে যে হাঁস বিক্রি হচ্ছে, চীনা হাঁস থেকে দেশি হাঁস সবকিছু। এই যে এক ভাই আমাদের বিক্রি করতেছে দেশি হাঁস, নতুন হাঁস, এবারের নতুন হাঁস।
নতুন হয়
বন্ধুরা, জোড়া আজকে কত করে বিক্রি হইতেছে?
800।
800। হাঁসের দাম তো দেখা যায় ভালাই আছে। হ্যাঁ, এবারে হাঁসের দাম ভালা বেশি
হ্যাঁ, 800 দাম ভালো। এবার ফার্ম নাই তো, ফার্ম নাই।
নাই না?
ফার্ম থাকলে ওহান বাজারে 150 টাকা 200 টাকা করে।
200 টাকা থাকতো, এবারে করবার পাইছে না।
ফার্ম, হ্যাঁ ফার্ম নাই,
এবার যা আছে গৃহস্থের আছে, গৃহস্থের আছে, গৃহস্থ।
গৃহস্থের আছে। হ্যাঁ, এই যে গৃহস্থ লয়ে আইছি।
এই যে দর্শক, গৃহস্থের হাঁস 800 টাকা জোড়া, 800 টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
800, ভালো দাম পাইতেছে তো। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আর বন্ধুরা আমরা আরো দেখাই আপনাদেরকে এখানে আরো যে সমস্ত হাঁস বিক্রি হচ্ছে বর্তমানে কিন্তু ম্যাক্সিমামই নতুন হাঁস, পুরান হাঁস কিন্তু এখন এই সময় পাওয়া যাবে না, তবে বড় হাঁস পাওয়া যাবে। এই যে দেখেন।
তাই আমার এনো
হ্যাঁ যাইতাছি যাইতাছি, তার আগে আমি আমার এই চাচার বগলে একটু যাইয়া লই। কি ব্যাপার আজকে এই নোকে
চাচারা দৌড় ভালো
এটা মুন্সিরহাট বাজার,
মুন্সিরহাট বাজার, এটা তো আমি জানি, কিন্তু মুন্সিরহাটে কে
মুন্সিরহাটে বেচা কিনা ভালো।
বেচা কিনা ভালো হয়, কিন্তু বড় বড় ব্যাপারই ঢোকে,
হ্যাঁ, বড় বড় ব্যাপারী ডুহে। হ্যাঁ, ঢাকা থেকে লুকায়।
ঢাকা থেকেও আসে।
হ্যাঁ, বিশাল মাল উঠে তো। আরে মালগুলা দেখতা শুনি আপনার দেখছুন বড় কথা নি,
ওরে বাবা, কাকা আমারে ডর দেখাইতেছে হাঁস দিয়া।
বড় কত
আর আসলেই কাকার কাছে যে দর্শক হাঁসগুলো দেখতে পাচ্ছেন, মানে কিন্তু একদম সাইজের হাঁসা, হাঁস একদম মানে পারফেক্ট। এটি পুরান হাঁসা না কাকা?
পুরান পুরান বাইরের এলাকা থেকে সংগ্রহ করছি।
কাকা এটি পাইলেন কই থেকে? তো সোনা একদম স্বর্ণ নিয়ে আইছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কাকা কিন্তু দর্শক বন্ধুরা একেবারে স্বর্ণ নিয়ে আইছে, আর বলতেছে যে মুন্সিরহাটে কিন্তু বেচা কিনা খুব ভালো হইতাছে, আর মুন্সিরহাটে নাকি ভালো দামও পাইতেছে।
দামও বালা
ধারার থেকে তো মুরগির দাম আজকে এনে কমই দেখতাছি, কম
কম, এখন একটু কমবই, বর্ষা আইতাছে না, এখন একটু কমবো।
এখনো কমবো। কত করে বেচতেছেন এটি?
ব্যস্ত আছি 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
হ্যাঁ, এটা হইলো গতবারের মাল, এটি মানে বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা, গতবারের হাসা, গতবারের হাসা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই হাসা যদি দাঁড়ায় নেওয়া হইতো তাহলে তো 1200-র বেশি পাইতেন, বেশি হইতো না?
বেশি হইতো, বেশি।
তাহলে লাভ কিন্তু আপনারই কম হইলো চাচা।
হ্যাঁ হ্যাঁ, আমারই কম হইলো,
হ্যাঁ
আমারই কম হইলো। অনেক গেলে ভাড়া লাগে বেশি,
আপনারই কম, দাঁড়ায় গেলে ভাড়া লাগে বেশি। তার মানে আপনার বাড়ি এই কাছাকাছি কোন জায়গায়?
কাছাকাছি মহাজনী কেন্দ্র।
ও তাই ভাবি, তাহলে ভাড়ার পয়সাটা বাঁচাইয়া এনে একটু কম দামে বেচতেছুন। হ্যাঁ তা ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, শেষ করার পূর্বে ভিডিওটার আমি আপনাদেরকে আবারও একবার একটুখানি জানিয়ে দিতে চাইছি যে বর্তমানে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের ভিডিও দেখার পর আমরা যাদের নম্বর দিই বাজারের, তাদের সাথে লেনদেন করেন, বিভিন্ন সময় করেছেন এবং আশা করি এখনও করছেন, তো তাদের কাছে আমাদের অনুরোধ রইল যে নতুন কারোর সাথে যদি আপনারা লেনদেন করেন তাহলে অবশ্যই আমাকে জানিয়ে করবেন। আমাকে যদি না জানান, কোনোভাবে যদি আপনারা প্রতারিত হন তাহলে কিন্তু সেই দায় আমি নেব না, কথাটা কিন্তু মনে রাখবেন দর্শক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মানে মুন্সির হাট বাজারের পর্বটা আমরা মোটামুটি আজকে এখানেই শেষ করব। প্রত্যাশা করি আপনাদের যে তথ্য জানার ছিল আপনারা জানতে পেরেছেন এবং দেখতেও পারছেন যে বর্তমানে মুন্সির হাট বাজারে কেমন যাচ্ছে। তো অনেক দর্শক বন্ধুরা, আপনারা যেহেতু হাঁস মুরগি নিয়ে ব্যবসা করেন, তাদেরকে আমি বলবো যে এখন কিন্তু মানে বাজারে আবার নতুন করে অনেক মাল উঠতে শুরু করেছে, এই যে দেখেন। আর তুলনামূলকভাবে কিন্তু দামও এখন আস্তে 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 কমতে শুরু করেছে। তো আপনারা এখন থেকে আবার নতুন করে নতুন বছরের নতুন উদ্যম নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এটা আর কি আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানালাম। তো যাই হোক, প্রত্যাশা করি ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে আমাদেরকে সাপোর্ট করবেন। আর যদি কোনো বিষয় আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের নিয়মিত ভিডিও দেখছেন, তাদের কাছে আমাদের অনুরোধ রইল আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমরা চাই যে আমাদের পরিবারটা আরও বড় হোক, আরও সমৃদ্ধ হোক। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভকামনা রইল।